হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো গত দিনে আমি বাজার থেকে কিছু শুকনো বাজার কিনে নিয়ে আসছিলাম, যেমন চিনি, আটা, যেগুলো আর কি শেষ হয়ে গিয়েছিল, ডাল টাল এইসব জাতীয়। তো সেই দিন যেহেতু নিয়ে আসার পর এমনিই রেখে দিয়েছিলাম, সেগুলো আর গোছানো হয়নি। আর গুছিয়ে না কাজ করলে কাজ করতে আসলে অনেক বেশি সময় লাগে, আর গুছিয়ে কাজ করলে কাজটা সহজ হয় এবং খুব তাড়াতাড়ি করা সম্ভব হয়। তো সেই জন্য আজকে সকালবেলা ঘুম থেকেই উঠে আগে খালি পটগুলোকে ভরে নিচ্ছিলাম, যেগুলো যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো পটে উঠাচ্ছিলাম। তো প্রথমে চিনিটা উঠাই নিলাম, আর এইদিকে এখন ডালটা উঠাই নিচ্ছি। তো রান্নাবান্না শুরুর আগে এগুলো গুছিয়ে নিচ্ছি যাতে আমার রান্নাবান্না করতে খুব সুবিধা হয় এবং তাড়াতাড়ি হাতের কাছে সবগুলো জিনিস থাকে, সেই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি আগে। যেগুলো যেগুলো শেষ হয়েছে শুধুমাত্র সেগুলোই উঠোচ্ছি, যেগুলো শেষ হয়নি তো সেগুলো আমি পরবর্তীতে আবার শেষ হলে সেগুলো উঠিয়ে নেব। তো এখন আমি মসুরের ডালটা উঠিয়ে নিলাম, আর যেটুকু বেঁচে গেল সেটুকু পলিথিনের মধ্যে করে আমি রেখে দিব আলাদা করে, আর যেটুকু ধরছে সেটুকু পটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর থেকে যখন শেষ হবে তখন আমি আবার বাকিটুকু পটের মধ্যে ঢেলে নেব। আর এদিকে এখন আটাটা মিক্সড করতেছি, মানে আটাটা নিয়ে নিচ্ছি। তো আমি সবসময় যেটা করি যে 1 কেজি লাল আটা আর 1 কেজি সাদা আটা কিনি আমি বাজার থেকে। তো লাল আটাটা প্রথমে সাদা আটাটা ঢেলে নিলাম, তারপরে লাল আটাটা নিলাম। লাল আটার দাম একটু বেশি তুলনামূলক সাদা আটা থেকে 15-20 টাকা সবসময়ই বেশি লাগে। তারপরেও মনে হয় যে লাল সাদা মিক্সড করে রুটি বানালে যতটা পুষ্টি মানে থাকে, পুষ্টিগুণ থাকে, তার চেয়ে খেতেও আমার কাছে বেশি ভাল লাগে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি লাল এবং সাদা আটা নিয়ে এভাবে মিক্সড করে নেওয়ার জন্য। তো আমার এই যে 2 কেজি আটায় আমার যে বক্সটা আছে পুরোটাই ভরে যায়। তো এভাবে আমি মিক্সড করে রেখে দেই, যখন যখন রুটি বানাই তখন তখন আমি বানিয়ে নিই এইভাবে। তো অনেক সময় আমি একবারে বেশি রুটি বানিয়ে তারপরে সেটাকে ফ্রোজেন করেও আমি খাই। তো অনেক সময় দেখা যায় যে অল্প করেও বানাই নেই। তো সেক্ষেত্রে আমি একদম মিক্সড করে বক্সটা ঢেকে রেখে দিলে আমার কাছে খুবই ভালো হয়, সুবিধা হয়। তো এক এক করে সবগুলো উপকরণ আমি উঠাই নিচ্ছি। আর এইদিকে আমার হলুদও শেষ হয়ে গেছে, তো এখন আমি হলুদের প্যাকেটটা খুলে নিচ্ছি, হলুদগুলো উঠিয়ে নিচ্ছি। তো এভাবে কে কে গুছিয়ে কাজ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, একটা করে লাইক দিতে ভুলবেন না। অনেকেই ভিডিও দেখেন বাট লাইক দেন না, প্লিজ আপনারা সবাই একটা করে লাইক দিবেন ভিডিও দেখার পর। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।